পানীয় জলের সমস্যা নিয়ে প্রতিবাদ করায় বিজেপি কর্মীকে রাস্তায় বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। হাতে আর মাত্র কিছুদিন, তারপরেই পঞ্চায়েত ভোট। ইতিমধ্যেই ভোটের হাওয়ায় উত্তপ্ত হতে শুরু করেছে গ্রাম বাংলার মাটি। ভোট প্রচারে ময়দানে নেমে পড়েছেন শাসক দলের তাবড় তাবড় নেতা মন্ত্রীরা। এরই মধ্যে বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় কোচবিহার মেডিকেল কলেজে চিকিৎসাধীন ওই বিজেপি কর্মী। ঘটনাটি ঘটেছে কোচবিহার এক নম্বর ব্লকের পানিশালা গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে চাপা উত্তেজনা গোটা এলাকায়।
পেরি মোহন, পেরি পেরি মোহন, পেরি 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 মোহন।
এই গপদা, ওই নামটা কি নাম জানি? পবিত্র দাস। আর পানি সামনে কোথায়?
এখানে ছবি তুললে কি বলেছে? এটা ও ভিতরে চলে যাও।
আরে সবাই এদিক থেকে ছবি তুলতেছে, চন্দন ওই পাশে দিকে।
হ্যাঁ, টিকিট টিকিটটা করে নিয়ে ওখানে ভর্তি হবে।
আর
যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ওদিকে ওদিকে নিয়ে যাও, ওদিকে ভর্তি হবে।
ভেতরে নিয়ে যাবো।
সার্জন আছে।
হ্যাঁ, আরে আরে কোনো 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 গৌরী জুতাও খোলে।
আমাকে
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, আপনি কমপ্লেন করে দিন।
ঠিক আছে, আপনি কমপ্লেন করে দিন।
আরে দাঁড়াও না, তুমি তোমার হাতটা আছে। চলো।
ফোন দিয়ে।